সেউটি 2 এলাকায় কছিম উদ্দিন আউলিয়া দরবেশের মৃত্যু দিবস উপলক্ষে মিলন মেলার আয়োজন করা হলো। বৃহস্পতিবার সকালে কছিম উদ্দিন আউলিয়া দরবেশের মাজারে চাদর চড়ানোর পর সেই 100তম মিলন মেলার উদ্বোধন করেন উপস্থিত অতিথিরা। এদিন সেখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দীপক কুমার ভট্টাচার্য, নয়ারহাট তদন্ত কেন্দ্রের ওসি, সুকারুর কুঠি গ্রাম পঞ্চায়েতের প্রধান বিশিষ্ট সমাজসেবী দীপক সেন সহ আরও অন্যান্যরা। করোনাকালের এই মেলায় কিছুটা ভাটা পড়লেও পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরে ফের পুরনো ছন্দে ফিরল সেই মিলন মেলা। সেই মিলন মেলার উদ্বোধন হলো এবং ভারত বাংলাদেশ সীমান্তের সংশ্লিষ্ট এই এলাকায় এবং এই মিলন মেলাকে কেন্দ্র করেই সকলের মধ্যে বেশ উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। মেলাকে কেন্দ্র করে অপ্রীতিকর ঘটনা এড়াতে সীমান্তে বিএসএফ এর যেমন নজরদারি রয়েছে, তেমনি পুলিশের বিশেষ নজরদারি রয়েছে বলে জানা যায়।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আর এইগুলো আমরা কত দেখলো, হ্যাঁ? আমার দেখা আছে।
না, না, না।